সাতক্ষীরার কালিগঞ্জ প্রেসক্লাবের আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ উপজেলা থেকে আলমগীর হোসেনের রিপোর্ট। বুধবার বিকেলে প্রেসক্লাব প্রাঙ্গণে সুসজ্জিত মনোরম প্যান্ডেলে ইফতার পূর্ব আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি শেখ সাইফুল বারী সফুর সভাপতিত্বে ও কালীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুকুমার দাস বাচ্চু ও ইফতার কমিটির আহ্বায়ক এম হাফিজুর রহমান শিমুলের সঞ্চালনায় আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কালীগঞ্জ থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমান, সাতক্ষীরা জেলা জামাত ইসলামী সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, কালীগঞ্জ উপজেলা বিআরডিবি চেয়ারম্যান শেখ লুৎফর রহমান, কালীগঞ্জ জামায়াতের আমির মাওলানা আব্দুল ওহাব সিদ্দিকী, সেক্রেটারি অধ্যাপক আব্দুর রউফ, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ডাক্তার শফিকুল ইসলাম বাবু, সাতক্ষীরা প্রথম আলোর স্টাফ রিপোর্টার কল্যাণ ব্যানার্জি, দেশ টিভির জেলা প্রতিনিধি শরীফুল্লাহ কায়সার সুমন, অধ্যাপক গাজী আজিজুর রহমান, সুশীলনের পরিচালক মোস্তফা আখতারুজ্জামান পল্টু সহ সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক, এনজিও প্রতিনিধি, বিভিন্ন ব্যাংক, বিমা ও অন্যান্য সামাজিক সংগঠনের প্রতিনিধি, প্রেস ক্লাবের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।